আমাকে দেখতেছি অনেকেই ভিডিওতে অনেক কিছু মেনশন করে কথা বলতেছেন। আমি আগে এমন ছিলাম, এখন পাল্টাই গেছি। এটা আপনাদের ভুল ধারণা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আপনাদের দরিদ্র একজন বোন, সবাই জানেন। আমি কখনো কোনো দিন আমার কোনো ভিডিওতে আমি কোনো দল নিয়ে দল সাপোর্ট করি নাই, কোনো দলের পক্ষে কখনো কথা বলি নাই, কোনো দল আমি সাপোর্ট করি না, আমি কোনো দলই করি না। আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণভাবে চলাফেরা, সাধারণ খাওয়া দাওয়া, সাধারণ কথাবার্তা বলতে আমরা ভালোবাসি। তো আমি হচ্ছি ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কয়েকটা ভিডিও বানাইছিলাম। আমি ওনাকে নিয়ে ভিডিও বানানোর কারণ ছিল, উনি দেশের মানুষের জন্য কাজ করেছে, কয়েকটা ব্রিজ করছে। এই যে সাধারণ মানুষের পাশে থাকা, আমি ওনাকে আগে চিনতাম না, ওনার কিছু কিছু কাজ দেখে ওনাকে আমি চিনছি যে উনি মানুষের পাশে থাকে, মানুষের জন্য কাজ করে। কিন্তু যখন দেখলাম যে উনি আওয়ামী লীগের পক্ষে এমপি হয়েছে, তখনও আমি ভাবতাম যে উনি ভালো, কারণ উনি আওয়ামী লীগ দল করুক, কিন্তু উনি মানুষ হিসাবে তো ভালো। এটা নিয়ে আমি ওনাকে নিয়ে ভিডিও করতাম, ওনার কাজগুলো আমার ভালো লাগতো। ওনাকে চিনতে পারছি আমি কখন জানেন? যখন কোটা সংস্কার নিয়ে যে আন্দোলন হচ্ছে, ছাত্ররা আন্দোলন করতেছে, হ্যাঁ, তখন যখন ওনার কথাবার্তা চেঞ্জ হয়ে যায়, উনি পাল্টি খেয়ে যায়, তখনই আমি চিনতে পেরেছি যে না, উনি আসলে দেশের মানুষের জন্য কিছু করে না, উনি ওনার স্বার্থের জন্যই কিছু করছিল। সেই স্বার্থটা হাসিল হয়েছে উনি এমপি পাওয়ার পরে। যেখানে সাধারণ মানুষ হত্যা হচ্ছে একের পর এক, তখনও যখন উনি ওনার নেত্রীর সাফাই গেয়ে যাচ্ছে, হ্যাঁ, উনি ছাত্রদের বিপক্ষে কথা বলছে, তখন আমি ওনাকে চিনতে পেরেছি যে উনি মানুষ হিসাবে ভালো না। অনেকে ওনাকে সাঈদীর খুনি বলতো, আমি তো জানি না উনি সাঈদীর খুনি না কি, কে কোথায় আছিল। আমি তো অত কিছু মিডিয়ার অত কিছু জানতাম না, বুঝতাম না। পরে পরে যখন নিজে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছি, ভিডিওতে আছি, বিভিন্ন পোস্টে যাচ্ছি, দেখতেছি, তখন তো শোনা কথায় তো কিছু হয় না। আমার নিজের বিবেক বুদ্ধি দিয়ে বুঝতে পারলাম যে না, উনিও দেশের ভালো চায় না।
উনিও ওনার স্বার্থ নিয়েই থাকে, উনিও ওনার স্বার্থের পিছনে ছুটে। তো আমার মতো অনেকেই ওনাকে ভালো জানতো, আমার মতো ওনাকে অনেকেই হয়তো এখন ভুল বুঝছে, উনি মানুষটা কেমন সেটা বুঝতে পেরেছে। কিন্তু আপনারা যে বলতেছেন আমি পাল্টি খেয়ে গেছি, কেন? আমি কি কোনোদিন কোনো দলের পক্ষে কথা বলছি, কোনো দল নিয়ে সাফাই গাইছি? না, এরকম কোনো কিছুই করি নাই। দেখবেন আমি মানবিক শৌকতকে নিয়েও ভিডিও বানাইছিলাম। ভালো কাজ যারা করছে তাদেরকে নিয়ে খুঁটিকাটি একটু ভিডিও করছি, হ্যাঁ, কিন্তু এই নয় যে আমি দল সাপোর্ট করছি, না। আমি এখনও একটাই আবদার যে এই দেশের এমন একটা সরকার হোক যে কিনা সকল ধর্মের মানুষকে ভালোবাসুক। আমি আগেও কোনো সরকারের পক্ষে ছিলাম না, এখনও যেই সরকার আসবে দেশের জন্য ভালো কাজ করবে, আমরা ওই সরকারকে সম্মান করব, এটাই। সাধারণ নাগরিক হিসেবে আগেও ছিলাম, এখনও থাকব। ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। কিন্তু ভুল বুঝবেন না প্লিজ। আমি যদি একটা ভালো কাজ করি আপনি আমাকে তো ভালো বলবেন, খারাপ কাজ করলে খারাপ বলবেন, এটাই তো স্বাভাবিক। আমার বেলায় হয়েছে তাই।